বন্ধুরা, আমরা যারা ছাদে বাগান করি, এমন কেউ নেই যে ছাদে আমরা ফুল গাছ লাগাই না। যে যতই ফল গাছ করুক না কেন, যে কোনো গাছ সবজি এটা ওটা করুক না কেন, সবাই কিন্তু ফুল গাছ লাগাতে ছাদে খুব ভালোবাসি। আর বাজারে গেলে সবচেয়ে বেশি ফুল গাছ যেটা বিক্রি হয় বা যেটা সবচেয়ে বেশি আমাদের চোখে ধরে কোন কোন ফুল গাছগুলো, যেগুলো জবা, মাল্টি কালারের যে জবাগুলো হয়, তার সঙ্গে রয়েছে কি বোগেনভিলা, নানান রকম কালারের বোগেনভিলা। তো বন্ধুরা, আমরা এরকম কোনো বাগানই নেই যে আমরা বোগেনভিলা নিয়ে এসে বসাই না। কিন্তু বোগেনভিলার একটা সমস্যা কিন্তু ইদানিং সকলেরই হচ্ছে বা আগেও হয়েছে। সেই সমস্যাটা নিয়ে আমি আজকে মূলত কথা বলবো। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, এই ভিডিওতে আমি আজকে জানাবো আপনাদেরকে যে বোগেনভিলা গাছের প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আপনাদের কি করতে হবে। এই সমস্যায় কিন্তু অনেক লোক পড়ে আছে যে গাছটাকে যেভাবে দেখে নিয়ে এলাম সেই ধরনের কিন্তু গাছে ফুল আর হচ্ছে না। তাই বন্ধুরা, সেই ধরনের ফুল যদি আপনারা আপনাদের কাছে পুনরায় আনতে চান, তাহলে কিন্তু আমরা ভিডিওটা পুরোটা আপনাকে দেখতে হবে। বেশিক্ষণের ভিডিও করবো না, আপনাদেরকে বিরক্ত করবো না, অনেকক্ষণ ভিডিও দেখতে হবে না, অল্প সংক্ষিপ্তভাবে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো যাতে আপনারা সবাই সময় দিয়ে দেখতে পারেন। বন্ধুরা, বোগেনভিলা গাছের একটা প্রবণতা আছে, বোগেনভিলা গাছে রুট বাউন্ড খুব পছন্দ করে, তাই আমাদেরকে রুটের দিকটাও দেখতে হবে। বন্ধুরা, আগে জানবো আমরা যে বোগেনভিলা গাছের যে সময় আমরা গাছটা কিনে নিয়ে এসেছিলাম, কেন নিয়ে এসেছিলাম? নিশ্চয়ই ফুল দেখে কিনে নিয়ে এসেছিলাম। তাই সেই সময়টা আমাদেরকে মনে রাখতে হবে যে কোন সময় গাছটা আমরা কিনে নিয়ে এসেছিলাম। সেই সময়টা আপনাকে নোট করে রাখবেন, আপনারা নোট করে রাখবেন বা মনে রাখবেন, তাহলে আপনার পরিচর্যাটা করতে সুবিধা হবে। বন্ধুরা, আমি একটা জাস্ট খালি উদাহরণ দেবো, সেই অনুপাতে আপনারা পরিচর্যাটা করবেন। ধরুন বন্ধুরা, আপনার গাছে ফেব্রুয়ারি মাসে ফুল আসে বা ফেব্রুয়ারি মাসে আপনি গাছটাকে ফুল অবস্থায়, খুব সুন্দর ফুল অবস্থায় দেখে নিয়ে এসেছিলেন, তারপরের সিজনে কিন্তু আপনার গাছে ফুল হয়নি। আপনি তো হতাশ হয়ে পড়েছেন যে আগের বছর এত সুন্দর ফুল দেখে নিয়ে এলাম, এবছর কেন ফুল হলো না। নাই হতে পারে বা হতেও পারে। তা যারা সমস্যায় পড়ে আছেন তারা এই কাজটা করবেন। ধরুন বললাম ফেব্রুয়ারি মাসে আপনার কাছে ফুল ফোটে, আপনারা কি করবেন, 1-1.5 মাস আগে থেকে মানে ডিসেম্বর জানুয়ারি থেকে পরিচর্যাটা শুরু করে দেবেন। কী পরিচর্যা করবেন সেটাই আপনাদেরকে এবার আমি বলবো। বন্ধুরা, এই বোগেনভিলা গাছের আগে বলেছিলাম যে রুটের দিকটা দেখতে হবে, তাই রুটের দিকটার জন্য আপনাকে 10 দিন অন্তর অন্তর 1 চামচ করে ডিএপি দেবেন, সেটা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য।
10 দিন অন্তর অন্তর 1 চামচ করে ডিএপি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য। এটা হলো রুটের দিকটা। এইবার ওই একই সময় 10 দিন অন্তর অন্তর লাল পটাশ দেবেন 10 থেকে 12 ইঞ্চি টবে 1 চামচ করে, ঠিক আছে? এই পরিচর্যাটা আপনারা করতে থাকুন। আমি ফের রিপিট করছি, 10 দিন অন্তর অন্তর 1 চামচ ডিএপি, 1 চামচ লাল পটাশ, এই খাবারটা আপনারা 10 দিন অন্তর অন্তর 4 থেকে 5 বার করুন। 4 থেকে 5 বার করবেন কখন? ঠিক যখন আপনার গাছে ফুল আসে তার 1-1.5 মাস আগে থেকে শুরু করবেন। ভালো করে বুঝে নিন যে কোন সময় করবেন, নাহলে কিন্তু এই পরিচর্যা সম্পূর্ণ বেকার যাবে। যে সময় ফুল আসে তার 1-1.5 মাস আগে থেকে আপনারা 1 চামচ লাল পটাশ, 1 চামচ ডিএপি, এটা আপনারা 10 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিয়ে খুশে দিয়ে হালকা করে দিয়ে জল দিয়ে দেবেন। এই পরিচর্যাটা আপনারা 5 থেকে 6 বার করুন, দেখবেন আপনাদের গাছে কাঙ্ক্ষিত ফুল আসবে। আপনারা যে পরিমাণ ফুল চেয়েছেন তার থেকে অনেক বেশি পরিমাণ ফুল আসবে। এই ধরনের পরিচর্যা আপনারা যদি বোগেনভিলাতে করতে পারেন, প্রতিটা ফুল গাছের আলাদা আলাদা সিজন হয়, তাই সেই ধরনের আপনারা পরিচর্যা করবেন তার 1-1.5 মাস আগে থেকে। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনারা অনেক ভালো ফুল পাবেন এবং আপনারা যেটা চাইছেন তার থেকে অনেক পরিমাণ বেশি ফুল পাবেন। তো বন্ধুরা, এইভাবে পরিচর্যা করুন। আর দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তাই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটির শেষে একটি লাইক করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।